এক কাফের কাঁদতে বাধ্য হয়েছিল হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ দেখে। আপনি যদি সত্যিকারের ইনসাফ দেখতে চান, তাহলে তাকান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দিকে। তিনি এমন একজন খলিফা ছিলেন যিনি গভীর রাতে মানুষের ঘর ঘুরে দেখতেন কেউ না খেয়ে আছে কিনা। আজকে এমন এক ঘটনা বলবো যা শুনে এমন একজন কাফির কাঁদতে বাধ্য হয়েছিল, যার হৃদয় ছিল ইসলাম বিদ্বেষে ভরা। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে হাজির হলো একজন খ্রিস্টান লোক। সে অভিযোগ করল, একজন মুসলিম সেনা তার জমির একাংশ দখল করে নিয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু সেই সেনাকে তৎক্ষণাৎ ডেকে আনলেন। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে লাঠি তুলে বললেন, তুমি আল্লাহর জমিনে অন্যের হক দখল করছো। সে সেনা চুপ করেই রইল। তারপর উমর রাদিয়াল্লাহু আনহু সেই জমির সীমানা দেখে শুনে নিজেই বিচার দিলেন, এই অংশ তোমার নয়, ফিরিয়ে দাও। একজন খলিফা নিজের সৈনিকের পক্ষ না নিয়ে এক কাফিরের পক্ষে ইনসাফ করে দিলেন। সেই খ্রিস্টান লোক ফুঁপিয়ে কাঁদতে লাগল। উমর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? সে বলল, তোমার নবীকে আমি অস্বীকার করেছি, কিন্তু আজ আমি বুঝে গেছি যে ধর্ম এমন ইনসাফ শেখায় তা সত্য ছাড়া আর কিছুই না। তারপর সে উচ্চস্বরে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। ভাই ও বোনেরা, দাওয়াত শুধু মুখের কথা না, আচরণই ইসলামের আসল প্রতিচ্ছবি। উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের ঘটনা আমাদের শেখায়, ইনসাফ করলেই মানুষ ইসলামকে ভালোবাসে। হক নিষ্ঠা হলো দাওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আমরা যারা ইসলাম বোঝাতে চাই, সবার আগে আল্লাহ ভীতির সাথে ইনসাফ করতে শিখি। ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একজনকেও শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারে কোনো হৃদয়ে ইসলামের আলো জ্বলে উঠবে। শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।